দর্শক, একই দাবিতে চট্টগ্রাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে শোয়েবের কাছে যেতে চাই, চট্টগ্রামের খবর জানাবেন। শোয়েব, বিশ্ববিদ্যালয় সমাবেশ থেকে কি দাবি তোলা হয়েছে বিস্তারিত জানাবেন।
শাওন, ছাত্রদের এই সমাবেশ থেকে একটি দাবি দেওয়া হয়েছে, সেটি হলো যে যে চলমান পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যাতে নেওয়া হয় নির্ধারিত যে শিডিউল ছিল সেই শিডিউল অনুযায়ী। এবং এই দাবিতে বেলা বারোটার দিকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনার প্রাঙ্গণে শিক্ষার্থীরা বিক্ষোভ প্রদর্শন করে এবং বিক্ষোভের এক পর্যায়ে কিন্তু তারা এই দাবিতে প্রশাসনের কাছে দাবি জানান। সহকারী প্রক্টরবৃন্দ সেখানে যান এবং তাদেরকে বলেন যে যে চলমান পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো যাতে নেওয়া হয় এবং তাদের যে শিক্ষা জীবন সেটি যাতে সুগম করা হয়। এবং এর জন্য তারা যে যুক্তিটি দিচ্ছেন যে আসলে করোনার কারণে যখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল তখন কিন্তু শিক্ষার্থীদের দাবির মুখেই পরীক্ষা নেওয়া শুরু করে প্রশাসন এবং শিক্ষার্থীরা সম্পূর্ণ নিজের খরচে বাসা ভাড়া করে তারা পরীক্ষাগুলো দিয়ে আসছিলেন। কিন্তু দূর দূরান্ত থেকে যখন শিক্ষার্থীরা পরীক্ষা দিতে আসেন তখন হুট করে সরকারের এমন সিদ্ধান্তে তারা আসলে বিক্ষুব্ধ হয়েছেন এবং তারা যেটি বলছেন যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা ছুটে এসেছেন, কারো হয়তো বা দুটি বা একটি বা তিনটি পরীক্ষা বাকি রয়েছে এবং এই পরীক্ষাগুলো শেষ হলেই কিন্তু কারো চতুর্থ বর্ষ এবং কারো মাস্টার্স পরীক্ষা শেষ হয়ে যায়। এই শেষ পর্যায়ে এসে দুটি তিনটি পরীক্ষা স্থগিতের তারা কোনো যৌক্তিকতা দেখছেন না এবং এই কারণে তারা কিন্তু দাবি জানিয়ে আসছেন যে চলমান যে পরীক্ষাগুলো সেগুলো নেওয়া হোক। এবং এই দাবিতে তারা বর্তমানে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়েছেন এবং শিক্ষকদের একটি প্রতিনিধি দল কিন্তু প্রশাসনের সঙ্গে বৈঠক করছেন এবং তারা সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে রয়েছেন। তবে তাদের একটি দাবি যে যদি শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয় তাহলে আগামীকাল থেকে হয়তো বা তারা আরো কঠোর কর্মসূচি দিতে পারেন, এমনটি কিন্তু তারা আমাদের জানিয়েছেন। শাওন।
শোয়েব, ধন্যবাদ আপনাকে।